চিকেনের পুর ভরা এই চিকেন ব্রেড পকেটটা এত বেশি টেস্টি হয় আর দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। যে কারো এই রেসিপিটি দেখা মাত্র জিভে পানি চলে আসবে, তাই দেরি না করে ঝটপট করে এইভাবে তৈরি করে নেবেন। আজকের এই চিকেন পকেটটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর চুলাটা অন করে প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর প্যানে দিয়েছি 2টা পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ কাঁচামরিচটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি চিকেন। চিকেনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে চিকেনটাকে 1 মিনিট ভেজে নিব। 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, টমেটো সস এবং সয়া সস। সবগুলো মশলা দিয়ে এখন চিকেনের সাথে মশলাগুলোকে 2-3 মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। চিকেনের সাথে মশলাগুলোকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন চিকেনটাকে একটা সাইড করে রেখে দিব। এরপর এখানে দিয়ে দিব 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপের থেকে একটু বেশি গরুর দুধ। এখন কর্নফ্লাওয়ারের সাথে দুধটাকে নেড়েচেড়ে ভালোভাবে জাল করে নিব। যখন এরকম ক্রিমি ভাব চলে আসবে তখন ক্রিমটাকে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে নেড়েচেড়ে আরও 2-3 মিনিট রান্না করে নিব। চিকেনের পুরটা এরকম ঘন হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। এই পুরটা যে এত বেশি মজা হয়, ক্রিমি ক্রিমি ভাব, খেতে দুর্দান্ত লাগে। এখন এই পুরটাকে একটা বাটিতে ঢেলে নিব। এখন এই পুরটাকে একটা সাইডে রেখে দিব। এরপর এখানে আমি নিয়েছি 8 পিস পাউরুটি। এখন এখান থেকে 2 পিস পাউরুটি নিয়ে হালকা চাপ দিয়ে একটু বেলে নিব। আপনারা যতগুলো তৈরি করতে চান ততগুলোই পাউরুটি নিয়ে নেবেন। হালকা চাপ দিয়ে একটু বেলে নিয়েছি। এরপর একটা স্টিলের গ্লাস নিয়েছি। গ্লাস দিয়ে এখন এরকম গোল করে কেটে নিব। এরকম গোল করে কেটে নিয়েছি। এখন আরও একটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে এরকম করে 2টা পাউরুটি নিয়ে হালকা চাপ দিয়ে একটু বেলে নিব। এরপর স্টিলের গ্লাস দিয়ে এরকম গোল করে কেটে নিব। একে একে সবগুলো এভাবে গোল করে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একটা প্লেটে নিয়ে নিব। এরপর পাউরুটির যে সাইডের অংশগুলো ছিল এগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিব। প্রথমে পাউরুটিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিব। এরপর ব্লেন্ডারে পাউরুটিগুলোকে গুঁড়া করে নিব। দেখুন কত সুন্দর ব্রেড ক্রাম্ব তৈরি হয়ে গেল। বাজার থেকে কেনার কোনোই দরকার নেই, বাসায় এভাবে পাউরুটি দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এরপর নিয়েছি একটা ডিম। ডিমটাকে ভেঙে ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর ফেটিয়ে নেওয়া ডিমের ভিতরে গোল করে কেটে নেওয়া পাউরুটিগুলোকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর পাউরুটির গুঁড়া দিয়ে ভালোভাবে কোট করে নেব। এভাবে সবগুলো পাউরুটিকে আমি কোট করে নেব। প্রথমে ডিমের মিশ্রণে মাখিয়ে এরপর পাউরুটির গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। একে একে সবগুলো পাউরুটি পিসকে আমি এভাবে কোট করে নিয়েছি। এখন শুধু এগুলোকে তেলে ভেজে নিব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একে একে পাউরুটিগুলোকে দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নিব। পাউরুটির পিসগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিব।
পাউরুটির পিসগুলো কিন্তু অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এখন এই ফুলকো ফুলকো পাউরুটিগুলোকে মাঝ বরাবর কেটে নিব। মাঝ বরাবর কেটে নেওয়ার কারণে একটা থেকেই কিন্তু দুইটা পকেট তৈরি হয়ে যায়। আমি যেহেতু চারটা তৈরি করেছি, চারটা থেকে আমার আটটা এরকম পকেট তৈরি হয়েছে। এখন পকেটগুলোর মাঝখানে আরও একটু টমেটো সস দিয়ে মাখিয়ে নিব, এতে করে খেতে আরও বেশি মজা লাগবে। এরপর আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুরটা দিয়ে দিব। একদম ভরে ভরে চিকেনের পুর দিয়ে দিব। আমার কাছে মনে হয়েছে যে যত বেশি চিকেনের পুর দেওয়া যাবে এই নাস্তাটা খেতে ততটাই বেশি মজা লাগবে। সবগুলোতে চিকেনের পুর ভরে নিয়েছি। এখন উপর দিয়ে আরও একটু টমেটো সস দিয়ে সাজিয়ে নিয়েছি। ঝটপট করে তৈরি করে নিলাম মজাদার চিকেন পকেট। যারা ইউনিক রেসিপি ট্রাই করতে পছন্দ করেন তারা একবার হলেও এই নাস্তাটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়। আর দেখতেই তো পাচ্ছেন কতটা বেশি লোভনীয় লাগছে। আমার আজকের এই চিকেন পকেটের রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কাঁচা আলু ও আটা দিয়ে বিকালের নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট করে রেসিপিটি তৈরি করে দিতে পারেন। এই নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতেও অনেক বেশি মজা লাগে, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে খেতে। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ আটা, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ চিনি দিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব 2 চা চামচ সয়াবিন তেল। এখন তেলটাকেও আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
তেলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্তও না, আবার বেশি নরমও করব না, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। এরপর এখানে আমি নিয়েছি দুইটা আলু। দুইটা আলু দিয়ে আজকে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। দুইটা আলু দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি করা যাবে। আপনারা চাইলে বেশি পরিমাণ আলু দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি আলুর খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিব। এরপর আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে আলুগুলোকে হাত দিয়ে কুচি কুচি করে কেটেও নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই বেশি ভালো হবে। আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন পানি দিয়ে আলুগুলো ভালোভাবে ধুয়ে নিব। তিনবার পানি পাল্টিয়ে আলুগুলো ধুয়ে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আলু থেকে পানি এইভাবে চেপে চেপে ফেলে দিব। একটু পানি রাখা যাবে না, আলু থেকে একদম পানি ভালোভাবে চেপে চেপে ফেলে দিতে হবে। দেখুন আলুগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং সামান্য একটু আদা রসুন বাটা। লবণ দিব না, লবণ ছাড়াই সবগুলো মশলা দিয়ে এখন আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আলুটাকে একটা সাইডে রেখে দিব। আগে থেকে যে ডোটা 10 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিয়েছিলাম, 10 মিনিট কিন্তু হয়ে গেছে। এখন আবারও ডোটাকে ভালোভাবে মথে নিব।
এরপর ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। এখানে আমি ছোট ছোট করে 6টা লেচি কেটে নিয়েছি। 1 কাপ আটা থেকে আমার 6টা নাস্তা তৈরি হবে। এরপর একটা লেচি নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আগে গোল করে নিব। এরপর উপরে আটা ছিটিয়ে একটা পাতলা রুটি বেলে নিব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে। এরকম পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এরপর একে একে সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন আগে থেকে মশলা মাখিয়ে রাখা আলুতে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং একটা ডিম। দুইটা আলুর জন্য একটা ডিমই যথেষ্ট। এখন লবণ এবং ডিমটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আগে লবণ দেইনি, কারণ আগে যদি লবণ দিয়ে আলুটা মাখিয়ে রাখতাম তাহলে পানি উঠে যেত। আলুর সাথে ডিম এবং লবণটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো তৈরি করে নিব। প্রথমে একটা রুটির চারিপাশে এভাবে পানি লাগিয়ে নিব। এরপর ডিম এবং আলুর মিশ্রণ রুটির উপরে এক সাইডে দিয়ে দিব। এরপর দুই সাইড থেকে আগে হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিব। এরপর রুটিটা এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিব। একটা নাস্তা তৈরি হয়ে গেল। এখন আরও একটা নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে ডিম এবং আলুর মিশ্রণ দিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে দুই সাইড থেকে এভাবে আগে লাগিয়ে দিব। এরপর গোল করে রোলের মতো তৈরি করে নিব। একে একে সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য প্যানে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো নাস্তায় দিয়ে অল্প আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচ কিছুতেই বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ আলুটা ভিতরে কাঁচা দিয়েছি। অল্প আঁচে মুচমুচে করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর মুচমুচে হয়েছে। এখন তেল ঝরিয়ে সবগুলো নাস্তাকেই আমি তুলে নিব। আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। দেখুন নাস্তাটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভিতরের আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই নাস্তাটা গরম গরম সসের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তার জন্য ঝটপট করে তৈরি করে নিতে পারেন। এছাড়া যারা ইউনিক ইউনিক নাস্তার রেসিপি ট্রাই করতে পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখবেন, অনেক বেশি মজা হয়। তৈরি করতে তো কোনো ঝামেলাই নেই। বাসায় 2টা আলু এবং 1 কাপ আটা, একটা ডিম থাকলে ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।